আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চিংড়ি মাছের ভুনা। চিংড়ি মাছের ভুনা কম বেশি আমরা সবাই রান্না করতে পারি। কারোটা ভালো হয়, কারোটা খারাপ হয়, তারপরেও আমরা রান্না করি। তবে চিংড়ি মাছটা খেতে অনেক মজা হয়। আর আমি আজ যেভাবে রান্না করব একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজা হবে চিংড়ি মাছ ভুনাটা। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এই চিংড়ি মাছ রান্না করার আগে চলুন আমি একটা মশলা তৈরি করে নিই, যাতে করে চিংড়ি মাছের টেস্টটা অনেক মজা হয়। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনে গুঁড়া, হাফ টেবিল চামচ জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। সবগুলো মশলাকে আমি একসাথে একটু পানি দিয়ে গুলিয়ে রাখছি। আমার মশলা তৈরি করা হয়ে গেছে। এবার চুলায় প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে এর মধ্যে সেই আগে থেকে গুলিয়ে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে আমি ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। হালকা এই মশলাটাকে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর মশলাটাকে ভালো করে একটু কষাতে হবে, যাতে করে পানিটা শুকিয়ে আসে এবং এতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তেলটা উপরে উঠে আসলে এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। একটু সময় নিয়ে কষাবেন, যাতে করে চিংড়ির মধ্যে সমস্ত মশলাটা ঢুকতে পারে। চিংড়ির সাথে মশলাটাকে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝোল। ঝোলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা দেওয়ার পর একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। চিংড়ি মাছের ঝোলটা অনেকটাই বলক এসেছে এবং শুকিয়ে গেছে। ঝোলটা অনেকটা টেনে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি।
আমার রান্নাটা হয়ে গেছে। এবার একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা দেখতে সুন্দর হয়েছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।